এক্ষুনি তৃণমূল নেতাকে গ্রেপ্তার করুন। কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা রাজ্য পুলিশের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের প্রশ্নের মুখে রাজ্য সরকার, রাজ্য পুলিশ। তৃণমূল নেতাকে গ্রেপ্তার না করায় কিন্তু রীতিমতো শোরগোল কলকাতা হাইকোর্টে। এক হাত নিলেন বিচারপতি দেবাংশু বসাক। বিচারপতি দেবাংশু বসাকের কড়া নির্দেশে রীতিমতো তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। ফের দাপুটে তৃণমূল নেতাকে গ্রেপ্তারির নির্দেশ কলকাতা হাইকোর্টের। এক মাস পরও অধরা দাপুটে টিএমসি কাউন্সিলর তৃণমূল নেতা, একেবারে চরম নির্দেশ বিচারপতির। এর আগে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড, একাধিক হেভি ওয়েট নেতা, মন্ত্রী, বিধায়ক তারা গ্রেপ্তার হয়ে গিয়েছিলেন জেলে। তার মধ্যে এখনও প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি তিনি রয়েছেন জেলে। তিনি এখনও জেল থেকে ছাড়া পাননি, তিনি জেলেই কিন্তু রয়ে গেছেন। তার মধ্যেই কিন্তু একে একে জামিন পেয়ে গেছেন মানিক ভট্টাচার্য, জীবনকৃষ্ণ সাহা থেকে শুরু করে জ্যোতিপ্রিয় মল্লিক রেশন দুর্নীতিকাণ্ডেও। কিন্তু পার্থ চ্যাটার্জির ভাগ্যের চাকা কিন্তু ঘোরেনি, তবে গুরুতর অসুস্থ অবস্থায় তিনি এখন হসপিটালে ভর্তি। তার মধ্যেই কিন্তু আবারও তৃণমূল নেতাকে গ্রেপ্তারির নির্দেশ এবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। যা নির্দেশ দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। চরম অস্বস্তিতে কালীঘাট, চরম অস্বস্তিতে খোদ পুলিশ মন্ত্রী mamatabanerjee, কারণ তার পুলিশকে নিয়ে উঠে গেল ফের প্রশ্ন। বিধাননগরে এক প্রমোটারের কাছ থেকে তোলাবাজির অভিযোগ, টাকা না পাওয়ায় প্রমোটারকে মারধরের অভিযোগ ওঠে। সেই ঘটনায় নাম জড়ায় এলাকার তৃণমূল কাউন্সিলরের। মামলা গড়ায় কলকাতা হাইকোর্ট পর্যন্ত। সেই মামলারই শুনানি ছিল কলকাতা হাইকোর্টে। ঘটনায় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের মন্তব্য, সত্য উদ্ঘাটনের জন্য যেভাবে তদন্ত করা দরকার সেভাবেই এগোতে হবে পুলিশকে। এদিন বিচারপতি ঘোষ নির্দেশ দিয়েছেন, যে যে ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাদের প্রত্যেকের ভূমিকা খতিয়ে দেখতে হবে পুলিশকে। নিরাপত্তার জন্য সংশ্লিষ্ট ডেপুটি কমিশনারের কাছে আবেদন জানাতে হবে আক্রান্ত প্রমোটারকে। সেই আবেদন খতিয়ে দেখে আইন অনুযায়ী সিদ্ধান্ত নেবেন সংশ্লিষ্ট ডেপুটি কমিশনার। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কড়া নজরদারি চালাতে হবে পুলিশকে, চরম নির্দেশ হাইকোর্টের। উল্লেখ্য, সম্প্রতি বিধাননগরের এক প্রমোটারের কাছ থেকে 30 লক্ষ টাকা তোলাবাজির দাবি করেন, সেই দাবির অভিযোগ ওঠে।
তোলার টাকা না পেয়ে সেই প্রমোটারকে বন্দুকের বাঁট দিয়ে মেরে রক্তাক্ত করে দেওয়ার অভিযোগ ওঠে ওই তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে এবং তার অনুগামীদের বিরুদ্ধে। ঘটনায় নাম জড়ায় বাবাই, গোবিন্দ দাস, শুভেন্দু সহ একাধিক জনের। তবে এক মাস পেরিয়ে যাওয়ার পরও এখনও অধরা ওই দাপুটে কাউন্সিলর। কোথায় তিনি, তার কোনো খোঁজ পাননি পুলিশ। তিনি কিন্তু গা ঢাকা দিয়েছেন, এলাকা থেকে বেপাত্তা হয়ে গেছেন। আর এবার সেই ঘটনারই শুনানি ছিল কলকাতা হাইকোর্টে, আর সেই শুনানিতেই কিন্তু পুলিশকে একেবারে চরম থেকে চরমতম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি দেবাংশু বসাক। তৃণমূল নেতা বলে, কাউন্সিলর বলে কোনো রেয়াত নয়, কোনো ছাড় নয়। অপরাধ করে থাকলে, দোষ করে থাকলে শাস্তি তাকে পেতেই হবে এবং এই ঘটনায় আর যারা যারা জড়িত তাদের প্রত্যেকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে এবং তাদের গ্রেপ্তার করতে হবে। প্রমোটারের কাছ থেকে উঠল তোলাবাজির অভিযোগ, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee তিনি বারবার নির্দেশ দিচ্ছেন তোলাবাজি না করতে, কাটমানি না নিতে। কাটমানি নিলেই পুলিশকে জানানোর নির্দেশ দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee. কদিন আগেও তিনি কিন্তু ঘোষণা করেছেন তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়কদের তিনি কিন্তু সতর্ক পর্যন্ত করে দিচ্ছেন বারবার। তারপরেও কিন্তু শোধরানো যাচ্ছে না তৃণমূলের নেতাদের। রাজ্যের মুখ্যমন্ত্রী শত চেষ্টা করেও কিন্তু বদলাতে পারছেন না চিত্রটা। আর এবার কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা গেলে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি কিন্তু একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন রাজ্য পুলিশকে। লাস্ট ওয়ার্নিং, এক মাস হয়ে গেল, এতদিন আপনারা কি করছিলেন? সঠিকভাবে তদন্তটা করুন। তদন্ত যেভাবে করা দরকার সেভাবে তদন্ত হলে এতদিনে নিশ্চয়ই ধরা পড়ে যেত ওই তৃণমূল কাউন্সিলর। এলাকার তৃণমূল কাউন্সিলর তিনি কিন্তু যা করেছেন তা একটি বড় অপরাধ। 30 লক্ষ টাকা তোলা তো চেয়েছেন এবং সেই টাকা না পেয়ে প্রমোটারকে মারধর, প্রমোটারকে বন্দুকের বাঁট দিয়ে এমন মেরেছেন, মেরে রক্তাক্ত করে দেওয়ার অভিযোগ উঠেছে এই কাউন্সিলর এবং তার অনুগামীদের বিরুদ্ধে। ঘটনায় নাম জড়িয়েছে বাবাই, গোবিন্দ দাস, শুভেন্দু সহ একাধিক জনের। তবে এক মাস পেরিয়ে গেছে, এখনও কিন্তু অধরা এই তৃণমূল কাউন্সিলর। তিনি কোথায় আত্মগোপন করে আছেন, কোথায় লুকিয়ে আছেন, খুঁজে বের করুন। এ যেন সন্দেশখালির ছায়া আবারও দেখা গেল বাগুইহাটিতে। কারণ সন্দেশখালী কাণ্ডে শেখ শাহজাহান যখন ইডির উপর হামলা চালিয়েছিল তারপর থেকেই কিন্তু বেপাত্তা হয়ে গিয়েছিল শেখ শাহজাহান। সবশেষে কলকাতা পুলিশই কিন্তু তাকে গ্রেপ্তার করেছিল, রাজ্য পুলিশই তাকে গ্রেপ্তার করেছিল। তবে তাকে গ্রেপ্তার করে কলকাতা হাইকোর্টের নির্দেশে। আর এবার কিন্তু সেই দাপুটে তৃণমূল নেতা, আরেক দাপুটে তৃণমূল নেতা, যিনি প্রমোটারকে বন্দুকের বাঁট দিয়ে মেরে রক্তাক্ত করে দিয়েছেন 30 লক্ষ টাকা তোলা না পেয়ে, তাকে গ্রেপ্তারির নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এবং পুলিশকে একগুচ্ছ কড়া নির্দেশ। এবার রাজ্য পুলিশ কি পদক্ষেপ নেয়? রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তরফ থেকে কোনো নির্দেশ আসে কিনা, তিনি কিন্তু স্পষ্ট করেছেন দুর্নীতি করলে কোনো রেয়াত নয়। রাজ্যের মুখ্যমন্ত্রীও স্পষ্ট করে দিয়েছেন তৃণমূলের কোনো নেতা, মন্ত্রী, বিধায়ক কাউকে ছাড় নয়। লোকসভা ভোটের পরপরই তিনি কিন্তু সভা করে একে একে ধমক দিয়েছেন প্রত্যেককে, প্রত্যেককে কিন্তু সাবধান করে দিয়েছেন, তারপরেও কিন্তু শোধরাননি। এই কদিন আগেও বলতে শোনা গেছে বিধায়ক বা সাংসদ হতে চাইছেন না কেউ, তবে কাউন্সিলর হওয়ার জন্য মাতামাতি পড়ে গেছে, লাফালাফি পড়ে গেছে। কী জন্য আমি কি বুঝি না? আর সেই কাউন্সিলরের বিরুদ্ধেই কিন্তু উঠল তোলাবাজির অভিযোগ। তাহলে কি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলতে চেয়েছেন বা তৃণমূল হাইকমান্ড কি বলতে চেয়েছে যে কাউন্সিলররাই বেশি দুর্নীতিতে জড়িয়ে পড়ছেন? আর এবার রাজ্যের এই নেতার বিরুদ্ধে পদক্ষেপ কলকাতা হাইকোর্ট নীতি। এবার রাজ্য পুলিশ কি পদক্ষেপ নেয়, কি অ্যাকশন নেয় এবং তৃণমূল কাউন্সিলর কবে ধরা পড়ে, কি হতে চলেছে আগামী দিনে? তবে যা নির্দেশ দিলেন এক্ষুনি গ্রেপ্তার করুন তৃণমূল নেতাকে, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। আগামী দিনে কি হতে চলেছে, রাজ্য পুলিশ এই কাণ্ডে কি পদক্ষেপ নেয়, তৃণমূল কাউন্সিলর সহ যে সমস্ত তার অনুগামীদের নাম জড়িয়েছে তাদের গ্রেপ্তার করে কিনা, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।